এবারে মুখ্যমন্ত্রীর পাঠানো উন্নয়নের পাঁচালি এসে পৌঁছল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে মারোয়ারি পট্টি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবক বিজয় কৃষ্ণ চন্ডকের কাছে। বুধবার রাতে মারোয়ারি পট্টি এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী সতী মাতার মন্দির প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে পাঠানো উন্নয়নের পাঁচালি ও মুখ্যমন্ত্রীর স্বাক্ষরিত চিঠি বিজয় কৃষ্ণ চন্ডকবাবুর হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, জনকল্যাণমূলক কর্মসূচি, শিক্ষা, স্বাস্থ্য ও পরিকাঠামো ক্ষেত্রে অগ্রগতির চিত্র তুলে ধরা হয়েছে এই উন্নয়নের পাঁচালিতে। সাধারণ মানুষের কাছে সরকারের কাজ ও প্রকল্প সম্পর্কে স্পষ্ট ধারণা দিতেই এই উদ্যোগ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা, শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, বিশিষ্ট সমাজসেবী সুদীপ ভট্টাচার্য, সুরেশ সারাপ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আগে বুঝতে বলো।
দেখা গেল আজকে তৃণমূলের তরফ থেকে আপনার জন্য একটা কলকাতা থেকে একটা উন্নয়নের পাঁচালী আপনার তরফ থেকে পাঠানো হয়েছে,
মিউট কর।
হুম।
কি বলবেন, কেমন লাগছে?
মানে আমি এত খুশি, এত ধন্য যে কলকাতায় বসে আমাদের অভিষেক ব্যানার্জি যে আমাকে খেয়াল করেছে এবং আমাকে আমার যাই উনি ওখান থেকে দেখেছে, দেখে যে আমাকে সিলেক্ট করেছে বা আমাকে আমার জন্য এটা পাঠিয়েছে, এটার জন্য আমি মানে কত রকম মানে কি ধন্যবাদ দিব তার কোনো আমার কাছে ভাষা নেই। এবং আমাদের কালিয়াগঞ্জে যেইভাবে কাজ চলছে এবং যেইভাবে কাজ মিউনিসিপ্যালিটি এর আগেও করেছে আর এখনও করছে, এর জন্য আমি খুব ধন্য। এবং এনাদের সহযোগিতা না থাকলে আমি এত এত ভালো কাজ করতেও পারতাম না। এজন্য আমি খুবই ধন্য যে আমাকে এরকম একটা এটা পাঠিয়েছে এবং অশেষ ধন্যবাদ জানাই আমাদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি।
কি ছিল?
দেখুন, গত চার দিন আগে আমার কাছে একটা ফোন আসে অভিষেক ব্যানার্জির অফিস থেকে, যে ওনার নাম করে যে আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি বিশ্ব বিজু কুণ্ডু বিজু চন্দকের নামে একটা গিফট সিলেক্ট করেছেন। প্রতিটা জায়গায় যেরকম একজন একজন করে ভালো ব্যক্তি যার নামে এটা হয়েছে তার নামটা উনি, তখন আমি তাকে জানাই ধন্যবাদ জ্ঞাপন করি আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জিকে এই কারণে যে দেখুন, পিছিয়ে পড়া কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জের ডেভেলপমেন্ট বলতে কিচ্ছু ছিল না। আমরা যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করি তারপর থেকে কালিয়াগঞ্জের ডেভেলপমেন্ট ধীরে ধীরে হচ্ছে। উন্নয়নের সাথে সাথে যে বিশিষ্ট ব্যক্তিদেরকে মনে রাখা যায় তার একনিষ্ঠ উদাহরণ হচ্ছে অভিষেক ব্যানার্জি। সে কর্মটা উনি গত পরশুদিন আমাদের কাছে পাঠিয়েছেন এবং আমরা সেটা, তাই আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অভিষেক ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ যে কালিয়াগঞ্জকেও তারা প্রত্যেকটা পশ্চিমবঙ্গের যে সমস্ত বিধানসভাকে যে নজরে রেখেছেন আমাদেরকেও সে নজরে রেখেছেন।
কিভাবে এটা বিবেচনা করা হলো?
কি উপহার
দেখুন, বিবেচনা তো ওনার ব্যাপার, কিন্তু আমরা জানি যাকে দিয়েছেন সঠিক মানুষকে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এটুকু বলবো।
উপহারে কি রয়েছে?
উপহারের ভিতরে দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে পনেরো বছর সাধারণ মানুষের জন্য যে প্রকল্পগুলো কিভাবে কি পরিকল্পনার মাধ্যমে করে নিয়ে এসছে, তার বই আছে, ডায়েরি আছে, ওনার জন্য একটা উত্তরীয় পাঠাচ্ছে, মোমেন্টও পাঠিয়েছে, ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট পাঠিয়েছে এবং সংলগ্ন যারা এখানে উপস্থিত ছিল সবার জন্য মিষ্টির প্যাকেট পাঠিয়েছে।